যেমন ঠাকুর বলেছে, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। ভুবনটা সুন্দর কিন্তু মালিককে ভুলে গেল। আর নজরুল ভুবন সুন্দর বলতেই কার প্রশংসা করলেন? সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ আল্লাহ তোমার মেহেরবানি। সেই রাস্তা ধরে মতিউর রহমান মল্লিক লেখছেন, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। এরপরে আরেক ইসলামী কবি লিখছেন, দুনিয়া সুন্দর। কি আপনাদের আওয়াজ গেছে কই? জোরে বলেন। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহু আকবার। সবচেয়ে সুন্দর কে? সেই আল্লাহর প্রশংসা করলে খুশি হন কে? রাসূল সেজদায় বলতেন, বলেন তাবারাকাল্লাহু, তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। রাসূল এবার বলছেন, শোনো, তোমাদের যখন কারো মৃত্যু ঘনিয়ে আসে, সে যদি মোমেন হয়, আল্লাহ আমাদেরকে মোমেন হিসাবে কবুল করুক। আরো জোরে বলেন আমিন। জীবনে আর নামাজ ছাড়বো না, রাজি আছেন না নাই? নামাজের জন্য যদি শহীদ হতে হয় রাজি আছো না নাই? হাত তুলে দেখায় দাও। আল্লাহ কবুল করুন। আমাদেরকে মৃত্যুর ভয় দেখায়ও না, আমরা মরার লাইগা দৌড়ি, আমরা শহীদ হওয়ার জন্য দৌড়াই। তোমরা জান বাঁচানোর জন্য দৌড়াও, আমরা মরার জন্য দৌড়াই। আমরা প্রতিদিন আল্লাহর কাছে শাহাদাত চাই, ঠিক কিনা? রাসূল বলেছেন তলোয়ারের ছায়ার নিচে জান্নাত। কিসের ছায়া? আল্লামা ইকবাল ব্যাখ্যা দিচ্ছেন, তেগু কি সায়ে মে হাম পলকর যাওয়া হুয়ে हैं, बढ़कर যাওয়া হুয়ে हैं, খঞ্জর হিলাল কা है কওমি নিশা হামারা, মুসলিম হে হাম ওয়াতন হ্যায়, সারা জাহাঁ হামারা, সারা জাহাঁ হামারা। তলোয়ারের ছায়ার নিচে আমরা বড় হয়েছি। আমাদের পতাকায় রক্ত লাল পতাকা, আমাদের পতাকায় তলোয়ার আঁকা, ঠিক কিনা? মৃত্যুর ভয় আমাদেরকে দেখানোর কোনো দরকার নাই। প্রতিদিন একবার করে রাতে আমরা মরি। আল্লাহুম্মা বিসমিকা আমুতু, জোরে বলেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ও আহইয়া। আমরা প্রতিদিন একবার করে মরি, ঠিক না বা ঠিক? কি করে ঘুমিয়ে থাকো ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কি করে ঘুমাও তুমি জোহর করে কাজা, এমন তো হতে পারে আসরে জানাজা। পড়বেন তো নামাজ? পড়বেন তো? কেমনে থাকেন আপনারা, আমার ভাইয়েরা কেমনে থাকে বলেন তো? জমিনটা কার? আকাশ, অক্সিজেন, আপনার হাত পা দিয়েছেন কে? কার হুকুমে এই চোখের পর্দাগুলো বাড়ে? কার হুকুম চলে এই পশমের ভিতরে? কার হুকুম চলে? আপনার কি আছে? কি আছে আপনার? মা ইয়ামলিকুনা মিন কিতমির, খেজুরের দানার উপরে যে সাদা আবরণ, ওটার মালিকও মানুষ না, সবকিছুর মালিক কে? সে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলছেন, যখন কোন মুমিনের মৃত্যু ঘনিয়ে আছে, জান্নাতের রেশমি সুগন্ধি রুমাল নিয়ে আল্লাহ জান্নাত থেকে ফেরেশতা তার বাড়িতে পাঠায়া দেয়। মাদ্দা বাসারি, তার চোখের দৃষ্টিসীমা যেখানে পড়ে, এই জান্নাতি খুশবুদার ফেরেশতারা সুন্দর সুন্দর ড্রেস পরে বসে থাকে, তাকে অভয় দেয়, হাসে। সেই লোকটা মৃত্যুর আগে খুব বেশি ইবাদতের দিকে মন চলে যায়, নামাজ বেশি পড়ে, রোজা বেশি রাখে, কথা কম বলে, মানুষকে ভালো উপদেশ দেয়, এরকম লোক আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনটা জিনিস আল্লাহর নূর। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহ। যার অন্তরটা আল্লাহ ইসলামের জন্য প্রশস্ত করে দেয়, তার অন্তরে আল্লাহ নূর দিয়ে ভরে দেয়। রাসূল বলছেন, এই নূর হলো তিনটা জিনিস। প্রথম, আল্লাহর ইবাদতের প্রতি ভালোবাসা। দুই নম্বর, আখিরাতের প্রতি টান। তিন নম্বর, দুনিয়ার প্রতি অনাসক্তি। দুনিয়ার প্রতি কি অনাসক্তি? কাফেররা শুধু দুনিয়া নিয়েই থাকে। দেখেন না কি দুনিয়া নিয়েছে। রাজশাহীতে আপনাদের যশোরে একটা বিল্ডিং দাঁড়িয়ে আছে, কার বিল্ডিং?
শয়তান ছাগলদার, কি নাম? এই বিল্ডিংটা কেন পোড়া দিলেন বলেন তো? এই বিল্ডিং যদি হেফজোখানা করে দিতেন অন্তত 5000 হাফেজ করতে পারতেন। কয় হাজার? 5000। নিচের তিনতলা পর্যন্ত মসজিদ করে দিতেন, ওই ছাগলও কিছু সোয়াব, যদিও সোয়াবের কোনো আশা, জায়গাটাও অন্যের, টাকাগুলো টাকা কার? আরে জোরে কন, কে আপনার নিজের ক্ষতি কি ক্ষতি লাগে? আপনারা জনগণের বাহিরে বোধ হয় নাকি? ওই পত্রিকাতে নিউজ আসে 3টা মানুষ মারা গেছে, 4টা পুলিশ। পুলিশ আর মানুষ না, পুলিশ কি? ও তো মানুষ। হ্যাঁ, চোরগুলি বাগছে, ভালোগুলো আছে। এখন আল্লাহ যেগুলো ভালো আছে এগুলোকে আরো ভালো বানায় দেন। এখন কানে কানে এসে বলে, হুজুর আমি শিবির করতাম, হুজুর আমি আপনাদেরকে খুব ভালোবাসি। এখন আসে শুনতে, আগে আসো দৌড়তে। হামজারে দাওয়াত দিছে মাগুরা জেলা আমির, 15-20 কিলো আগে আইছে। কয় হামজা ভাই আপনি কনে? কয় আপনি আমারে দাওয়াত দিয়েছেন, আমি আসতেছি। কয় ভাই আমি 30 মাইল দূরে গেছি, আপনি 40 মাইল দূরে বাগে দৌড়তে আছে মাহফিল থুইয়া। এখন আমরা দৌড়াই নাই, আল্লাহ দৌড়ায় দিছে সব, ঠিক কিনা? এই ভবের বেড় হাফিজ আমাকে এনেছিল, দোয়া করতে দেয়নি। বলছে একটা দোয়া করবে, কয় না, ওনার দোয়া যে কি হয় সেটা আমরা জানি। আমি হাফিজের বাসায় থেকে ওই কোন কোন মসজিদে আমাকে নিয়ে গেছে, করে চলে গেছি, কিন্তু একজনের কাছে বিচার দিয়েছি, তিনি কে? আরো জোরে বলেন, আল্লাহ। সে আল্লাহর কাছে যেতে চান তো কি হিসাবে যেতে চান? শহীদ হতে চান তো? শহীদ হতে চান তো? কারা কারা একটু হাত তুলে দেখায়া দেন। এত আসতে কেন? আরো জোরে বলো। শক্তি। ঠিক আছে, বলো। আচ্ছা বা ভাইরা, এই যে স্লোগানগুলো, এগুলোতে কবরের উত্তর আছে না নাই? আপনাকে বলা হলো মার রব্বুকা, আপনি যদি বলেন আল্লাহু আকবার, উত্তর হবে তো? আরে কথা কন না কেন? যদি বলে তোমার দল কি, আপনি বলবেন ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না। তোমার নেতাকে, আমার নেতা তোমার নেতা।
উত্তর আছে না নাই? তো দেন না কেন এগুলো? আর ওদের স্লোগানে কোনো উত্তর? জালো জালো, দুনিয়াতেও জ্বলবি, মৃত্যুর পরেও জ্বলবি। হ্যাঁ, নিজেই কইতেছে আল্লাহরে, আল্লাহ আমারে জ্বালাও, আমারে জ্বালাও। আর বলছে জয়। জয় হলো হিন্দু ভাইদের শব্দ। উলু উজ্জা, মক্কার কাফেররা এই শব্দটা ব্যবহার করত। উলু মানে জয়, উলু হবল, উজ্জা হবল মানাত। এই এটা ধরো, এ না উঠ। খুতবায় লাঠি নিয়ে বসা সুন্নাত। আমি প্রায় বলি, এখন রাসূল থাকলে AK-47 নিয়ে বসতেন। সবচেয়ে আধুনিক অস্ত্র ইউজ করেছেন রাহমাতাল্লিল। তাইফের যুদ্ধে মেনজানিক ইউজ করেছেন, মেনজানিক। ক্ষেপণাস্ত্র তো সহজ জিনিস, কোরআন শরীফে ক্ষেপণাস্ত্রের কথা আছে না নাই? রামি কি? আমা রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। রামিয়ন মানে হলো ক্ষেপণাস্ত্র। বলেছেন ইমাম বুখারী তার হাদিসের ভিতরে, আর রামি আর রামি আর রামি, আল কুওয়াতু হিয়া রামি, কুওয়াত হলো রামি, রামি। যেই দেশের কাছে ক্ষেপণাস্ত্র যত বেশি, ওই দেশ পৃথিবীকে কন্ট্রোল করে তত বেশি। সবচেয়ে বেশি ক্ষেপণাস্ত্র কার কাছে? আমেরিকার কাছে। কোথায় থাকে? গাদ্দাফিকে ক্ষেপণাস্ত্র দিয়ে শেষ করেছে, ঠিক না ঠিক? আমাদের সাদ্দাম কালেমা পড়া লোককে রমি দিয়ে শেষ করেছে, কিন্তু আমরা শহীদ হতে রাজি আছি, রাজি আছেন না নাই? আমাকে শহীদ করে, হ্যাঁ, আপনারা যে কত ভালো। জাতীয় সঙ্গীতের জন্য চ্যানেল I একটা বিশাল অনুষ্ঠান করেছে, কয়েক লক্ষ লোক একত্রিত করেছে। সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এর দূর কয়া আর পারে না, মানছে ও হ্যাঁ। সাংবাদিকরা সব ক্যামেরা ধরছে আসমানের দিকে। কিরে আসমানের দিকে ধরছ কে? কয় স্যার এখন এ এ করতেছে, কিচ্ছু পারে না। এটা আপনাদের দোষ না। আমরা সুন্দর জিনিস মুখস্থ করব। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। যাদের ইসলামিক মৃত্যু, যাদের মুমিন হিসাবে যাদেরকে আল্লাহ নেবেন, কি পাঠান? ফেরেশতা পাঠিয়ে দেয় তাদের জন্য নূরের ফেরেশতা। ফেরেশতাদের হাতে থাকে জান্নাতের রেশমি রুমাল। মৃত্যুর সময়টা ঘনিয়ে আসে, মালাকাল মউত এক সেকেন্ড আগেও জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, একটা গাছের নিচে তিনি বসলেন। গাছটার নাম হলো সিদরা। কি নাম? সিদরা। জায়গাটার নাম হলো সিদরাতুল মুনতাহা। পাঁচটা পর্যায়ে তিনার সফর হয় আকাশে। কয়টা? সবখানে পাঁচ। প্রথম তিনি বোরাকে ওঠেন, 2 নাম্বার তিনি জিনা ব্যবহার করেন, 3 নাম্বার রফরফ, 4 নাম্বার জানাহ। 4 নম্বর কি? জানাহ, জানাহ মালাক। 5 নম্বর হলো জিবরাইল আমিনের ডানা। দুই ফেরেশতার ডানা ব্যবহার করলেন রাহমাতাল লিল। যখন তিনি চলে গেলেন রফরফে করে সেই সিদরাতুল মুনতাহা, এক পাশে দেখলেন একটা গাছ, আর এক পাশে হলো আল্লাহর আরশ। সুবহানাল্লাহ বলবেন না? ওই গাছের পাতাগুলো রাসূল বলছেন, বর্ণনা দিচ্ছেন, কা আদানিল ফিল, হাতির কানের মতো। ওই গাছের ফলগুলো হলো বড় বড় মটকার মতো। যখন কোন মানুষের মৃত্যু ঘনিয়ে আসে, মৃত্যু ফরওয়ানা জারি হওয়ার সাথে সাথে ওই গাছ থেকে একটা পাতা ঝরে পড়ে যায়। এবার বুঝেন কত হাজার কোটি পাতা সেই গাছটার মধ্যে, সেই গাছটা কত বড়। রাসূল বলছেন ওই গাছের পরে যখন আল্লাহর কোন হুকুম আল্লাহ জারি করেন, প্রথম ওই গাছের উপরে এসে এটা পতিত হয়, এত সুন্দর রং ধারণ করে যেটা বলার ক্ষমতা আমার নাই। এই জন্য প্রতিদিন দোয়া করবেন, আল্লাহ আমাকে শহীদ হিসাবে মৃত্যু দেন। বলেন, হে আল্লাহ আমাকে শহীদ হিসাবে মৃত্যু দেন। রাসূল বলছেন, মান সালা শাহাদা, যে মন থেকে শাহাদাত চায়, বিছনায় শুয়ে মরলেও তাকে শাহাদাত হিসাবে কবুল করবেন কে? ওই যে মৃত্যু যখন ঘনিয়ে আসে, মৃত্যুর ফেরেশতা আসে তার জান কবজ করার জন্য। সূরা নাজিয়ার ভিতরে আল্লাহ বর্ণনা দিচ্ছেন কিভাবে মুমিনের জান কবজ হয়, কিভাবে কাফেরের জান কবজ হয়। কোরআনে কাফেরের কথা আগে না মুমিনের কথা আগে? না, আগে কাফেরের কথা। ওয়াইদাত লিল কাফিরিন, জাহান্নামীদের জন্য কাফের জাহান্নাম তৈরি করে রেখেছেন কে? কাফেরদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছেন কে? এই সূরা নাজিয়ার ভিতরে আল্লাহ কাফেরদের জান কবজ করার কথা আগে বললেন, ওয়ান্নাজিআতি গারকা ওয়ান-নাশিতাতি নাশতা ওয়াস-সাবিহাতি সাবহা ফাস-সাবিকাতি সাবকা ফাল-মুদাব্বিরাতি আমরা ইয়াওমা তারজুফুর রাজিফা তাতবাউহার রাদিফা কুলুবুন ইয়াওমাইযিন ওয়াজিফা আবসারুহা খাশিআ। কোরআন তেলাওয়াত করার সময় কাঁদতেন রাহমাতাল লিল আলামিন। যারা কাঁদে তারা নবীর আসল উত্তরসূরি। নবী নামাজে কাঁদতেন বেশি, আর আমরা নামাজের বাহিরে কাঁদি বেশি। নবী বেশি কাঁদতেন সেজদায়। সাহাবায়ে কেরাম বলতেন, রাসূল যখন সেজদায় যেতেন পানি উতরালে যেমন শব্দ হয়, রাসূলের সেজদা থেকে এরকম শব্দ হতো। তিনি কাঁদতে থাকতেন, কাঁদার কারণে চোখ ভিজে যেত, দাড়ি ভিজে যেত, মাটি পর্যন্ত ভিজে যেত। ওই যে রাসূল কবরের পাশে বসে বসে আঁকছেন আর কথাগুলো বলছেন, তখন চোখে কি পানি। দুনিয়া থেকে চলে যাওয়া কি খুশির না বেজারের? খুশির। দুনিয়া থেকে যখন আপনি চলে যাবেন সবাই খুশি হবে না? তো সাইদি সাহেবকে যখন বিদায় দিলেন খুশি হলেন না বেজার? কেন বেজার? কারণ সাইদি সাহেব সারা জীবন মানুষের জন্য ভালো করেছেন, ঠিক না বেঠিক? আর যদি কোনো চোর ছেচর মারা যায় কেউ কিচ্ছু বলে না, নিচে দিয়া কয় আলহামদুলিল্লাহ, একটা উইকেটের পতন। কি বদনসিব। এটা বলবো না, এটা বলবো না, শুধু লিখবেন শোকাহত, শেষ, কিছু বলারও দরকার নেই। এই যে কারো ঘর ভেঙে দিলেন, এতে কার লাভ হলো? কার লাভ হচ্ছে? শয়তানের। আপনার তো কোনো লাভ হয়নি, ভাঙছেন কেন? 32 নম্বর ভাঙছো কেন? ওখানে মসজিদ বানা দিতেন। নিচে যে আয়না ঘর পাওয়া গেল ওখানে মোমেনদের ওজুর ব্যবস্থা করে দিতা। হ্যাঁ হ্যাঁ, পায়খানা বানালে ভালো হতো, কিন্তু পায়খানার চেয়ে তো মসজিদ বানানো ভালো না। আমরা আমাদের শত্রুতা যেন সীমা লঙ্ঘন না করে। লা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আল্লা তা'দিলু i'দিলু হিয়া আকরাবু লিত-তাকওয়া। খবরদার, সীমা লঙ্ঘন করব না। আমরা জুলুম করি নাই দেখি আমরাই বেঁচে আছি, ওরা আর এখানে নাই, ঠিক না ঠিক? জুলুম করেছে যারা দেশ ছেড়েছে, কি ধমক দিত, চলে যাও পাকিস্তান, পাকিস্তান চলে যাও। এ কেউ পাকিস্তান যায় না, ওরা সব কই গেছে।
ওই যে আল্লামা সাইদি একবার বলেছিলেন যে আমাদেরকে তোমরা মৌলবাদী বলো, আমরা আছি মূলে, তোমরা আছো কোথায়? আগায়। এমন একটা ঝাঁকি দিব মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। মনে হয় এখন দেখে দেখে তিনি কথাগুলো বলছেন। আমরা কারো উপরে জুলুম করব না, জুলুমকারীকে আল্লাহ পছন্দ করে। আমার নবী জুলুম করেন নাই, আমরাও জুলুম করব না। মাপ আছে যেখানে রহমত আছে সেখানে, মাপ আছে যেখানে শান্তি আছে সেখানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই যে ফেরেশতা আসে অন্নাশিতাতে নাস্তা, কাফেরের জান কবজ করার সময় প্রতিটি পশমের গোড়া থেকে টেনে হিঁচড়ে জান কবজ করা হয়, চেহারা বিকৃত হয়ে যায়, চোখ মুখ উল্টে যায়, চিৎকার করতে থাকে। এমন বিকট চিৎকার করতে থাকে, ওই চিৎকার যদি মানুষ আর জিন শুনতো তাহলে তারা আর স্বাভাবিক কাজ করতে পারত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিনের জন্য রহমতের ফেরেশতা রেশমি জান্নাতি খুশবুদার রুমাল নিয়ে বসে থাকে। যখনই জান কবজ করে, পানি একটা বোতলের ভিতরে পানি ভরলে, পানি যখন ভরে পড়ে যায়, আস্তে পড়ে না জোরে পড়ে। এই যে বোতলে পানি ভরলাম, বলার পরে যদি রাসূল এভাবে সিপি দিয়ে বুঝালেন, এইভাবে আমি লাগালাম, বোতল যদি ভরা থাকে পানিগুলো আস্তে পড়বে না জোরে? এই যে আস্তে পানি পড়ে গেল ভরার পর, এটা হলো মুমিনের জান কবজ। ওয়ান্নাশিতাতে নাশতা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাফেরদের উপমা হলো একটা মানুষের শরীরে 100 বড়শি 200 বড়শি লাগানো হলো। বড়শি বলেছে মাছ ধরে যে, আপনি তো মাছ ধরে ওস্তাদ। বড়শি লাগিয়ে যদি কারো গায়ে 500 বড়শি লাগিয়ে যদি টান দেয়, কেমন লাগবে? কেমন লাগবে? জীবনে আর দলের নাম মুখে আনবি না, কোন নেতার নামও আনবি না, ঠিক তবে ঠিক। কি কষ্ট সামনে অপেক্ষা করছে চিন্তা করে দেখো। মানুষের হক মেরেছ, একটা জুব্বা চুরি করেছে একজন সাহাবী, নাম হলো কারকারা। কি নাম? বুখারীর হাদিস, কারকারা। কারকারা মারা গেল, রাসূলের দেহরক্ষী ছিলেন, কখনো কখনো রাসূলকে পাহারা দিতেন। কারকারা মারা যাওয়ার পরে সাহাবায়ে কেরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাদ মাতা কারকারা, আপনার কারকারা মারা গেছে। রাসূল একটু পরে বললেন, সে জাহান্নামী। সে কি? সাহাবায়ে কেরামের পশম দাঁড়িয়ে যায়, কি বলে? রাসূলের কথা সূর্য উঠা দেরি হয়, রাসূলের কথার কোনো এদিক সেদিক। সাহাবায়ে কেরাম খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজতে দেখে গনিমতের একটা জামা তিনি না বলে নিয়েছেন, একটা জুব্বা, ওই জুব্বাটাই আগুন হয়ে তাকে পুড়িয়ে দিচ্ছে। আর আমাদের দেশের শুধু কামের পোলা চুরি করেছে 400 কোটি, উনি চুরি করেছেন 2 লক্ষ কোটি।
কোথায় গিয়েছে এত টাকা? সব হিসাব কার কাছে? কিভাবে ঘুমাও, কিভাবে চিন্তার মধ্যে চিন্তা ছাড়া কিভাবে থাকো? হার্ট ফেল করে তো মরা দরকার। আমরা কোনো মানুষের হক নষ্ট করব না। আমাদের অনেক ভাই বোন আছেন, মেয়েকে জমি না দিয়ে সব ছেলেকে দিয়ে যায়, আবার এক ছেলেকে বেশি দেয় আর এক ছেলেকে কম, তিনি আবার বিরাট হাজি মানুষ। রাসূল বলছেন বহু পিতামাতা দুনিয়াতে থাকতেই জাহান্নাম বরাদ্দ করে আসে। সাহাবায়ে কেরাম বললেন এরা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এক সন্তানকে বেশি দেয় আর এক সন্তানকে কম। এই এই কই যাও? ও বাচ্চা তো ঠিকই আছে, ও থাকতে নিয়ে যাও, বাচ্চা গেলাম লিখে রেখে আবার ফেরত আসবে। আমাদের বাচ্চারাই আমাদের এনার্জি। এদের বাচ্চাগুলো বসে আছে, আলহামদুলিল্লাহ বলেন না। বেশি বেশি করেন মাহফিল, 10টা করেন, 100টা করেন। এই বাচ্চাদের কোনো খোরাক নাই স্কুলগুলোতে, ঠিক কিনা? এই মাহফিলে এসে বসে আছে, এই যে বসে আছে। ঘরে গিয়ে দেখি দুই ভাই বোনের হাতে দুইটা মোবাইল। এখন যদি এই বাচ্চারা এখানে না থাকতো কোথায় থাকতো? এই ডানে ডানে বামে মার মার মার, আছে না নাই? শেষ করে দিয়েছেন বাচ্চাদের। চোখ শেষ, হাত শেষ, মাথা শেষ, কান শেষ। এই আঙ্গুলের এই প্যাডের সাথে হার্টের সম্পর্ক, এই প্যাডের সাথে লিভারের সম্পর্ক, এটার সাথে চোখের সম্পর্ক। এই জন্য এটা দিয়ে আপনি কোনো হার্ড কাজ করবেন না। এটা যখন স্ক্রিনের উপর বাচ্চা 15-20 মিনিট বসে থাকে, তার আঙ্গুলের টেম্পার নষ্ট হয়ে যায়। আবার আজকের বিজ্ঞান বলছে বাচ্চা যখন সেজদায় গিয়ে 10 মিনিট থাকে, 5 মিনিট থাকে, তার হারানো মেমোরি সব আবার তাজা হয়ে যায়। সেজদা আছে যেখানে শান্তি আছে সেখানে। সেজদা দিলেই বাচ্চা নরম হয়, বাচ্চা ভদ্র হয়, আর খেললে বাচ্চা উগ্র হয়। ঠিকটা বা ঠিক? গাঁজা খেলে যেমন বাচ্চা উগ্র হয়, একটা ছেলের চোখের সামনে যখন আধা ঘন্টা 1 ঘন্টা স্ক্রিন থাকে, তখন তার ব্রেনের সেলগুলো দুর্বল হয়ে পড়ে, পশুত্ব সেলগুলো তাজা হয়। মা খেতে ডাকে, মাকে বলে খাব না, আছে না? এটা ওর দোষ না, ওকে কোরআনের দিকে আনেন। আচ্ছা বলেন তো, মাদ্রাসার ছেলেরা বেশি ব্রেনি না স্কুলের? না, কেমনে বলেন মাদ্রাসা? মাদ্রাসার ছেলেরা কোরআন পড়ে দেখে সারা পৃথিবীতে তারা এখন বাংলাদেশকে উজ্জ্বল করছে, ঠিক না ঠিক? এই কোরআন যদি আমাদের স্কুলের ছেলেরা পেত, ওদের চেয়ে ভালো রেজাল্ট করত। কারণ সারা পৃথিবীতে কম্পিউটার সায়েন্সে ফার্স্ট হচ্ছে কোন দেশ? কোন দেশ? কোন দেশের ছেলেরা সবচেয়ে বেশি ব্রেনি? কোন দেশ? বাংলাদেশ। আপনি আপনার ছেলেদেরকে খোরাক না, আমি বলেছি ডাক্তার ইউনূসকে, ময়রা ল ধর্ম, এই উপদেষ্টাগুলো বসার পর থেকে চিল্লাচ্ছি, কোন ঘোড়ার ডিম শুনো, প্রাইমারি স্কুলে 20 পারা কোরআন ঢুকিয়ে দাও। কোন প্রাইমারি স্কুলে এখন পোলাপান যেতে চায় না, টিচাররা বসে বসে বেতন খায়, ঠিক কিনা? আর আসলে স্কুলে বসে বসে কি করে? বোর্ডের থেকে লোক আসছে, দেখে যে স্যার ঘুমাইতেছে, কয় স্যার ঘুমান কেন? কয় তোমরা বুঝছো এটাকে ঘুম বলা হয়, এইভাবে ঘুমাবে। কত ফাজিল দেখেন। ওই বেটা তো বেকুব, কয় আপনি ঘুমান কেন? কয় না, ও শিক্ষা দিচ্ছি কিভাবে ঘুমাইতে হয়। সব কানে ফাঁকিবাজি চলে, আল্লাহর কাছে ফাঁকিবাজি চলে। আমাদের স্কুলের বাচ্চারা নষ্ট হওয়ার মূল কারণ হলো হাসিনা বেয়াদব। স্কুলের পাঠ্যসূচি তুলে দিয়েছে সবগুলো হিন্দু। প্রাইমারি মাধ্যমিক বোর্ড যেটা করেছে 12 জনের বোর্ড, সব কয়টা হিন্দু। এর মধ্যে 5টা ছিল হার্ডকোর নাস্তিক, আল্লাহ নাই ভগবানও নাই। এখন উপদেষ্টাদের মধ্যে কিছু ছাগল আছে না নাই? এক নম্বর ছাগল আসিফ নজরুল, লাথি মেরে বের করে দে। আমার ছেলেরা রক্ত দিয়েছে কোন চোর ছেচলের মুখ দেখার জন্য নয়। আমরা বড় সন্ত্রাসীদের ভাগাইছি, তোমাদেরকে ভাগাইতে ভেস্কিও দিতে হবে না। যে কয়দিন থাকো ইসলাম নিয়ে থাকো। সুন্দর সুন্দর কথা কয় আর ঘুরে শুধু দেশে। এবার যে কৃষকেরা কফিতে মার খেলো, তুই কোন কচু করলি বেটা? কফি কত করে কিনছেন? 4 টাকা। কফি একটা লাগাইতে কত টাকা লাগে? 12 টাকা কম করে। আর বেচছে কত? 4 টাকা। কি করছে? কি করো কি মিয়া? আমার কৃষক যদি শেষ হয় বাংলাদেশ কোনোদিন উঠবে না, ঠিক না ঠিক? যেই কৃষকেরা এবার কফিতে মায়ের খেয়েছে, আগামী 5 বছরের আর কফি করবে না। অথচ সাদা কফি যারা খায় তাদের হার্টের ব্লক ছুটে যায়। সাদা কফি হার্টের জন্য মহা ঔষধ, ব্রোকলি হার্টের জন্য মহা ঔষধ, পাতাকপি লিভারের মহা ঔষধ। কি নেয়ামত আল্লাহ বাংলাদেশে দিয়ে দিয়েছেন। সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী বলে দেন, যখনই মুমিনের রূহ বের হয়, রেশমি রুমালের ভিতরে ধরা হয়, সুঘ্রাণে সারা পৃথিবী ছড়িয়ে পড়ে। লা ইয়াশুম্মুহা ইল্লা সাকালাইন, জিন আর মানুষ ছাড়া ওই ঘ্রাণ সবার নাকে চলে যায়।
সুবহানাল্লাহ। এবার তার রূহ নিয়ে কোন দিকে উঠে? আকাশের দিকে উঠে। আকাশের দরজা আল্লাহ খুলে দেয়। কিন্তু রাসূল যখন মেরাজ গিয়েছেন দরজা খোলা হয় নাই, কারণ রাসূল নিয়মের আন্ডারে, সবাই নিয়মের আন্ডারে, আল্লাহর নিয়ম সবার জন্য সমান, ঠিক না ঠিক? রাসূল নামাজে সূরা ফাতিহা পড়তেন, আমরাও পড়ি। রাসূল রুকুতের তাসবিহ পড়তেন, আমরাও। কষ্ট হচ্ছে তোমার? তোমার সাথে আমার সম্পর্ক আছে। সেই আদি ও কীর্তি এরকমই ছিল, ছোটকালেও হাড্ডি, এখনো হাড্ডি। আল্লাহ আমার ভাইকে কবুল করুন। এই মসজিদ কত নেয়ামত উপহার দিয়েছে। এই মসজিদের হুজুর একটা এখন সারা সাতক্ষীরা ওয়াজ করে বেড়ায়। গোড়াকে ভুলিস না, গোড়াকে ভুললে বেশি দিন থাকবি না। গোড়ার কথা মনে রাখিস।